নমস্কার শ্রোতা বন্ধু, শীতকালে বাজারে গেলেই যে সবজিটা থরে থরে সাজানো থাকে, অথচ আমরা অনেকেই একে শুধু স্বাদ বাড়ানোর মশলা বা গার্নিশিং আইটেম হিসেবেই দেখি, সেটাই কি আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে? উত্তরটা শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু বিজ্ঞান বলছে এই সাধারণ পেঁয়াজ কলির ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু যৌগ যা দামি সাপ্লিমেন্টের চেয়েও বেশি শক্তিশালী। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি জানেন এটি খাওয়ার সঠিক নিয়ম? বাঙালি মানেই খাদ্যরসিক। শীতের দুপুরে গরম ভাতের সাথে পিঁয়াজকলি আর আলু ভাজা কিংবা ট্যাংরা মাছের ঝোলে এক মুঠো পিঁয়াজকলি, ব্যাপারটা জমে ক্ষীর। কিন্তু সমস্যাটা ঠিক এখানেই। আমরা পেঁয়াজকলিকে সবজি হিসেবে দেখি, কিন্তু এর মেডিসিনাল প্রপার্টি বা ঔষধি গুণ নিয়ে ভাবি না। বেশিরভাগ বাড়িতেই পেঁয়াজকলিকে উচ্চ তাপে দীর্ঘক্ষণ ভাজা হয়। রিসার্চ বলছে পেঁয়াজকলির মূল অ্যান্টিঅক্সিডেন্টগুলো উচ্চ তাপে নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনি যা খাচ্ছেন তা শুধুই ফাইবার বা ছিবড়ে, আসল পুষ্টিটা কিন্তু বাম্প হয়ে উড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা ইমোশন দিয়ে নয়, ডেটা দিয়ে কথা বলবো। তিরিশ বছর পেরোনোর পর আমাদের শরীরে যে ইনফ্লামেশন বা প্রদাহ বাড়ে, তা কমাতে এই সস্তা সবজিটি কিভাবে কাজ করে এবং ঠিক কোন ভুলটি করলে এই অমৃত বিষে পরিণত হতে পারে। তবে পেঁয়াজকলির গুণের কথা শোনার আগে এটা জানা জরুরি, এর ভেতরে এমন কি রাসায়নিক উপাদান আছে যা ডায়াবেটিস রোগীদের ইনসুলিন সেন্সিটিভিটি রাতারাতি বদলে দিতে পারে। সেটা কি, আসছি পরের সেকশানে। পেঁয়াজকলি, যাকে ইংরেজিতে আমরা স্প্রিং অনিয়ন বা স্ক্যালিয়ন বলি, এটি মূলত অ্যালিয়াম গোত্রের উদ্ভিদ। পেঁয়াজ বা রসুনের কাজিন বলতে পারেন, কিন্তু এর বিশেষত্ব হলো এর ডুয়াল নেচার বা দ্বৈত সত্তা। এর সাদা অংশ বাল্ব এবং সবুজ অংশ পাতা, দুটি ভিন্ন ভিন্ন পুষ্টিগুণ বহন করে। এক, সালফার কম্পাউন্ড। পেঁয়াজকলির সেই ঝাঁঝালো গন্ধটা পাচ্ছেন, ওটাই হলো অ্যালিসিন। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। দুই, ভিটামিন কে, হাড়ের স্বাস্থ্যের জন্য যা অপরিহার্য। মাত্র এক কাপ পেঁয়াজকলি আপনার সারাদিনের ভিটামিন কে এর চাহিদা প্রায় দুশো পার্সেন্ট পূরণ করতে পারে। তিন, কোয়ারসেটিন। এটি একটি শক্তিশালী ফ্লাভোনয়েড। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অ্যান্টি ইনফ্লামেটরি হিরো। শরীরে কোথাও ব্যথা, ফোলা বা আর্টারিতে চর্বি জমা আটকাতে এর জুড়ি মেলা ভার।
Journal of Agricultural and Food কেমিস্ট্রির একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত অ্যালিয়াম গোত্রের সবজি খান তাদের কোলন ক্যান্সারের ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় চল্লিশ পার্সেন্ট কম। ক্যান্সার বা হাড়ের কথা তো জানলেন, কিন্তু পেঁয়াজকলির এমন একটি গুণের কথা এখন বলবো যা চোখের চশমার পাওয়ার বাড়া আটকাতে পারে এবং এটি গাজরের চেয়ে কোনো অংশেই কম নয়। আসুন এবার সরাসরি পয়েন্টে কথা বলি, কেন এই শীতে আপনার ডায়েটে পিঁয়াজকলি মাস্ট। হার্টের বন্ধু। আমাদের রক্তনালীতে যখন কোলেস্টেরল জমে শক্ত হয়ে যায় তখন রক্তচাপ বাড়ে। পেঁয়াজকলির সালফার যৌগগুলো রক্তনালীর নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল অক্সিডেশন কমায়। সহজ কথায় এটি আপনার হার্টের পাইপলাইন পরিষ্কার রাখে। ইমিউনিটি বুস্টার। শীতকালে সর্দি কাশি লেগেই থাকে, এর কারণ ভাইরাসের আক্রমণ। পেঁয়াজকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তবে মনে রাখবেন কাঁচা বা আধা সেদ্ধ খেলেই এই ভিটামিন সি পাবেন, কড়া ভাজায় নয়। ব্লাড সুগার নিয়ন্ত্রণ। যারা প্রি ডায়াবেটিক বা টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি আশীর্বাদ। এতে থাকা ক্রোমিয়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, অর্থাৎ রক্তের চিনি জমতে দেয় না, কোষে পৌঁছে দেয়। চোখের সুরক্ষা। গ্লুটেন এবং জিয়াজেথিন এই দুটি উপাদান চোখের রেটিনাকে রক্ষা করে। বয়স বাড়লে যে চোখের ঝাপসা ভাব দেখা যায় তা আটকাতে পিঁয়াজকলি দারুণ কার্যকরী। সব ভালো জিনিসেরই একটা কিন্তু সীমাবদ্ধতা থাকে। পিঁয়াজকলি খেলেই যে আপনার রোগ সেরে যাবে তা নয়। এটি প্রিভেন্টিভ প্রতিরোধক, কিউরেটিভ নিরাময়ক নয়। অর্থাৎ রোগ হওয়ার আগে এটি ঢাল হিসেবে কাজ করে, কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পর এটি কোনো ওষুধ নয়। উপকারিতা তো শুনলেন, কিন্তু আপনার যদি পেটে গ্যাসের সমস্যা থাকে বা আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ খান তবে পিঁয়াজকলি আপনার জন্য মারাত্মক হতে পারে। কেন? চলুন জেনে নিই সতর্কতার অংশে। এই অংশটি ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ ভুল তথ্যের চেয়ে না জানা ভালো। কারা পিঁয়াজকলি এড়িয়ে চলবেন? আইবিএস বা গ্যাস্ট্রিকের সমস্যা। পেঁয়াজকলিতে ফ্রুকটান্স নামের এক ধরনের কার্বোহাইড্রেট থাকে, যাদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম আইবিএস আছে বা অল্পতেই পেট ফাঁপে, তাদের জন্য এটি হজম করা কঠিন। এটি পেটে গিয়ে ফার্মেন্টেশন তৈরি করে, ফলে মারাত্মক গ্যাস বা ব্লোটিং হতে পারে। তাই যাদের এই সমস্যা আছে তারা সবুজ অংশটি খেতে পারেন, কিন্তু সাদা বাল্ব অংশটি এড়িয়ে চলুন। রক্ত পাতলা করার ওষুধ, অনেকে ওয়ারফারিন জাতীয় রক্ত পাতলা করার ওষুধ খান। পেঁয়াজকলিতে প্রচুর ভিটামিন কে থাকে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, অর্থাৎ ওষুধের কাজের ঠিক উল্টোটা করে। তাই হার্টের রোগীরা ডাক্তারকে না জিজ্ঞেস করে অতিরিক্ত পিঁয়াজ কলি খাবেন না। রান্নার ভুল পদ্ধতি, আমরা অনেকেই পিঁয়াজ কলি কুচি কুচি করে কেটে অনেকক্ষণ আগে রেখে দিই, এতে এর অ্যান্টিঅক্সিডেন্ট বাতাসে নষ্ট হয়ে যায়। কাটার পনেরো মিনিটের মধ্যেই রান্না করা উচিত। আর সবচেয়ে বড় ভুল, অতিরিক্ত তেলে মুচমুচে করে ভাজা, এতে এর গুণাগুণ নব্বই পার্সেন্ট নষ্ট হয়ে যায়। সঠিক নিয়ম, হালকা ভাপিয়ে স্যুপে দিয়ে অথবা স্যালাডে কাঁচা খাওয়ার সবচেয়ে উপকারী। তাহলে সারাদিনে ঠিক কতটা পিঁয়াজ কলি খাওয়ার নিরাপদ আর ঠিক কোন সময়ে খেলে এর ম্যাক্সিমাম বেনিফিট পাওয়া যায়, ভিডিওর শেষ অংশে থাকবে সেই গোল্ডেন টিপস। এতক্ষণ অনেক তথ্য জানলেন, এবার সংক্ষেপে বলি কাল থেকে আপনি ঠিক কি করবেন। পরিমাণ, সুস্থ একজন মানুষের জন্য প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তর গ্রাম এক মুঠো পিঁয়াজ কলি যথেষ্ট। পদ্ধতি, দুপুরের ডাল বা তরকারিতে নামানোর ঠিক দু মিনিট আগে ছড়িয়ে দিন, অতিরিক্ত সেদ্ধ করবেন না। কম্বিনেশন, পিঁয়াজকলির সাথে প্রোটিন যেমন ডিম বা তোফু মিশিয়ে খেলে এর শোষণ ক্ষমতা বাড়ে। প্রকৃতি আমাদের সুস্থ রাখার জন্য সব আয়োজন করে রেখেছে, আমরা শুধু তার ব্যবহার জানি না। পিঁয়াজ কলি কেবল একটি সবজি নয়, এটি আপনার দীর্ঘমেয়াদী সুস্থতার একটি সস্তা ইনভেস্টমেন্ট। তিরিশ বছর বয়স পার করেছেন মানেই শরীরের প্রতিটি কোষের যত্ন নেওয়া আপনার দায়িত্ব। আজই আপনার খাবারের প্লেটে এই সবুজ পরিবর্তনটি আনুন, কারণ সুস্থ থাকাটা ভাগ্যের ব্যাপার নয়, এটি একটি অভ্যেস। আপনার কি পিঁয়াজ কলি দিয়ে বিশেষ কোনো রেসিপি জানা আছে যা স্বাস্থ্যকর? কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সেরা রেসিপিটা পিন করে দেব। আর এই ভিডিওটি যদি আপনার একজন বন্ধুরও উপকারে আসে তবে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।